আসসালামু আলাইকুম। আজ ২৪শে আগস্ট রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা রেলবাজার রেল স্টেশনের হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে আমি আপনাদের জানাতে চেষ্টা করব রসুনের বাজারটা কেমন গেছে, দাম দর ক্রেতা থেকে শুরু করে পাইকারি পর্যন্ত সকল বিস্তারিত নিয়ে আজকের ভিডিও, সাথেই থাকুন। ভাই, দাম কত করে বলতেছে?
3350।
3350 না? এটা কি মাথার রসুন না?
এটা মাথার রসুন,
ও মাশাআল্লাহ, রসুনগুলি ভালো।
হাই কোয়ালিটির রসুন।
এমনি কত বেচার নিয়ত কত আছে?
3400।
3400 না? আচ্ছা ঠিক আছে। ভাই কত বলতেছে ভাই?
3200 টাকা করছে।
ও 3200।
হ্যাঁ,
রসুন তো মাথার রসুন না?
না একবারে মাথা লয়।
একবারে না। আপনার কত নিয়ত আছে কত ভাই?
চাষি তো 3500।
ও 3500 না?
হ্যাঁ,
আজকের বাজার মনে হয় একটু উঠেছে।
ওইরকমই লাগতেছে। গত হাটে এই রসুন বেচছেন 3100 টাকা, তাহলে আজ দামই করছে 3200, তাহলে একটু বাজার একটু ভালোই।
হ্যাঁ। এই ভাই কত করে বলতেছে এটা? 2400 না? ও আপনার কত নিয়ত আছে বিক্রি করার? 2500 না? আচ্ছা ঠিক আছে। কোয়া রসুন কত করে বলতেছে ভাই?
35 টাকা ভাই, 35 টাকা কেজি বলছে ভাই।
35 টাকা কেজি। ও আপনার নিয়ত কেমন আছে?
আমি 40 টাকা হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
40 টাকা না?
জি জি, 40 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। ভাই কত করে দাম বলতেছে ব্যাপারী?
এই 2500 2400।
2400 2500।
হ্যাঁ,
ও আপনার কেমন নিয়ত আছে কেমন বিক্রি করার?
আর নিয়েছি কি, আর না নিলে 2500 2600 হলে দিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
লেচ্ছে না তো, দাম নাই, না দাম কম।
নিচ্ছে না না, দাম কম। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
এই 2400 টাকা কয়।
আপনারটা কত বলতেছে?
আমারটা দাম চাচ্ছি 2400, করছে 2100 2200, এখন এর মধ্যে দিয়ে দেবো।
ও
এটা কুচি রসুন
মানে এমনি নিয়ত কিরকম আছে কত?
নিয়ে 2200 হলে দিয়ে দেবো।
2200 দিয়ে দেবেন না?
এটা ছোট রসুন, কুচি রসুন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দাম কত বলতেছে ভাই ব্যাপারী?
2800 করছে।
2800 বলতেছে না?
হ্যাঁ
আপনার তো মাশাআল্লাহ রসুনগুলো ভালো, মাথার রসুন।
হ্যাঁ, তাই তো করছে এরম দাম।
ও আপনার নিয়ত কি রকম আছে, কেমন আছে?
আর 3000 পারে গেলি 3500 চাইছি, আর একদিন 3100 বেচছিলাম, আজ ওইরকম হলি পারে।
3 দিয়ে দেবেন।
তাছাড়া আর কি করা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
প্রতি রবিবার সাপ্তাহিক হাট আর এই হাটের সকল চিত্র এতক্ষণ আপনারা দেখলেন পাবনা জেলা চাটমোহর উপজেলা রেলবাজার রেল স্টেশনের হাটের রসুনের বাজার দরদাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।